আমি চিত্রাঙ্গদা, মণিপুর রাজকন্যা। মোর পিতৃবংশে কভু পুত্রী জন্মিবে না, দিয়াছিলা হেন বর দেব উমাপতি তপে তুষ্ট হয়ে। আমি সেই মহাবর ব্যর্থ করিয়াছি। অমোঘ দেবতা বাক্য মাতৃগর্ভে পশি দুর্বল প্রারম্ভ মোর পারিল না পুরুষ করিতে শৈব তেজে, এমনই কঠিন নারী আমি। তাই পুরুষের বেশে নৃত্য করি রাজকাজ যুবরাজ রূপে ফিরি স্বেচ্ছা মতে। নাহি জানি লজ্জা ভয় অন্তঃপুরবাস, নাহি জানি হাবভাব বিলাস চাতুরী। শিখিয়াছি ধনুর্বিদ্যা। একদিন গিয়েছিনু মৃগ অন্বেষণে ঘন বনে, পূর্ণা নদী তীরে।
পদে গুহার সন্ধান। গুরু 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 ঘন মেঘ গরজে পর্বত শিখরে অরণ্যে তমসারা। গুরু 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 ঘন মেঘ গরজে পর্বত শিখরে অরণ্যে তমসারা।
অহো কি দুঃসহ স্পর্ধা, অর্জুনে যে করে অশ্রদ্ধা, সে কোনখানে পাবে তার আশ্রয়? অহো কি দুঃসহ স্পর্ধা।
অর্জুন, তুমি অর্জুন।
বালকের দল, আর তোলে যাও চলে নাই ভয়। অহো কি অদ্ভুত কৌতুক।
অর্জুন, তুমি অর্জুন, ফিরে এসো, ফিরে এসো, ক্ষমা দিয়ে করো না অসম্মান, যুদ্ধে করো বীর হাতে মৃত্যুর গৌরব করি যেন অনুভব। অর্জুন, তুমি অর্জুন। ওরে ঝড় নেমে আয়, আয়, আয় রে আমার শুকনো পাতার ডালে, ওরে ঝড় নেমে আয়। যা উদাসী, যা প্রাণহীন, যা আনন্দ হারা, চরম রাতে অশ্রুধারা, আজ হয়ে যাক সারা অশ্রুধারা। যাবার যাহা যাক সে চলে রুদ্র নাচের তালে, ওরে আয়, আয় রে আমার শুকনো পাতার ডালে, ওরে ঝড় নেমে আয়।
পরদিন প্রাতে দূরে ফেলে দিল পুরুষের বেশ, পরিলাম রক্তাম্বর, কঙ্কন, কিঙ্কিনি, কাঞ্চি, অনভ্যস্ত সাজ, লজ্জায় জড়ায়ে অঙ্গ রহিল একান্ত সসংকোচে।
বাজুক প্রেমের মায়া মন্ত্রে প্রাণের বীণা যন্ত্রে চির সুন্দরের অভিবন্দনা। আনন্দ চঞ্চল নৃত্য অঙ্গে অঙ্গে হয়ে যাও হিলোলে হিলোলে। যৌবন পাক বাঞ্ছিত সম্মিলনে।
নূতন করে দে নূতন আভরণে।
রে।
গোপনে গেলাম সেই বনে, অরণ্যের শিবালয়ে দেখিলাম তারে।
আমি তোমারে করিব নিবেদন, আমার হৃদয় প্রাণ মন আমি তোমারে করিব নিবেদন।
ক্ষমা করো আমায়, আমায়, বরণ যোগ্য নহি বরাঙ্গনে। ব্রহ্মচারী ব্রতধারী, ব্রহ্মচারী ব্রতধারী, ব্রহ্মচারী ব্রতধারী।
দিয়ে ভাঙিয়ে ফেলিনু ধনুস্বর যাহা কিছু ছিল। ক্ষীণাঙ্কিত এ কঠিন বাহু ছিল যা গর্বের ধন এতকাল লাঞ্ছনা করিনু তারে নিষ্ফল আক্রোশ।
ব্রহ্মচর্য পুরুষের স্পর্ধা এ যে, নারীর পরাভবে লজ্জা পাবে বিশ্বের রমণী। পঞ্চশর তোমারই এ পরাজয়। জাগো হে অতনু, সখীরে বিজয় দ্যুতি করো তব। নিরস্ত্র নারীর অস্ত্র দাও তারে, দাও তারে অবলার বল।
আমি ঋতুরাজ, জরা, মৃত্যু, দৈত্য নিমেষে নিমেষে বাহির করিতে চাহে বিশ্বের কঙ্কাল। আমি পিছে পিছে ফিরে পদে পদে তারে করি আক্রমণ। রাত্রিদিন সে সংগ্রাম, আমি অখিলের সেই অনন্ত যৌবন। আমি সেই মনসিজ, টেনে আনি নিখিলের নরনারী হিয়া বেদনা বন্ধনে।
আমার কামনা কভু হবে না নিষ্ফল, নিজেরে বারেক যদি প্রকাশিতে পারি, নিশ্চয় সে দিবে ধরা। তাই করেছি কঠোর তপ।
তথাস্তু, তথাস্তু। শুধু একদিন নয়, বসন্তের পুষ্প শোভা এক বর্ষ ধরে ঘেরিয়া তোমার তনু রহিবে বিকশিত।
এ কি দেখি, এ কে এলো মোর দেহে পূর্ব ইতিহাস হারা। আমি কোন গত জন্মের স্বপ্ন, বিশ্বের অপরিচিত আমি। আমি নহি রাজকন্যা চিত্রাঙ্গদা, আমি শুধু এক রাত্রে ফোটা অরণ্যের পিতৃমাতৃহীন ফুল, এক প্রভাতের শুধু পরমায়ু। তারপরে ধূলিশয্যা, তারপরে ধরণীর চির অবহেলা।
এসো এসো যে হও সে হও, বলো বলো তুমি স্বপন নও নও, স্বপন নও। এসো এসো যে হও সে হও।
তুমি অতিথি, অতিথি আমার, বলো কোন নামে করি সৎকার। তুমি অতিথি, অতিথি আমার।
পাণ্ডব আমি অর্জুন গান্ডীব ধন্যা নৃপতি কন্যা। পাণ্ডব আমি অর্জুন গান্ডীব ধন্যা। লহ মোর খ্যাতি, লহ মোর কীর্তি, লহ পৌরুষ গর্ব, লহ আমার সর্ব। পাণ্ডব আমি অর্জুন গান্ডীব ধন্যা।
হে সুন্দরী, উন্মথিত যৌবন আমার সন্ন্যাসীর ব্রতবন্ধ দিল ছিন্ন করি। পৌরুষের সে অধৈর্য তাহারে গৌরব মানি আমি। আমি তো আচার ভীরু নারী নহি, শাস্ত্র বাক্যে বাঁধা। এসো সখী, দুঃসাহসী প্রেম বহন করুক আমাদের অজানার পথে। আজ মোরে সপ্তলোক স্বপ্ন মনে হয়, শুধু একা পূর্ণ তুমি, স্বর্গ তুমি, বিশ্ববিধাতার গর্ব তুমি, অক্ষয় ঐশ্বর্য তুমি। এক নারী সকল দৈন্যের তুমি মহা অবসান, সব সাধনার তুমি শেষ পরিণাম।
সে আমি যে আমি নই, আমি নই, হায় পার্থ হায়, সে যে কোন দেবের ছলনা। যাও যাও, ফিরে যাও, ফিরে যাও বীর, শৌর্য বীর্য মহত্ব তোমার দিও না মিথ্যার পায়ে। যাও যাও, ফিরে যাও।
এ কি তৃষ্ণা, এ কি দাহ, এ যে অগ্নিলতা পাকে পাকে ঘেরিয়াছে তৃষ্ণার্ত কম্পিত প্রাণ। উত্তপ্ত হৃদয় ছুটিয়া আসিতে চাহে সর্বাঙ্গ টুটিয়া।
অশান্তি আজ হানলো কি দহন জ্বালা, হৃদয় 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 বানে বেদন ঢালা। অশান্তি আজ হানলো, বক্ষে জ্বালায় অগ্নিশিখা, চক্ষে কাঁপায় মরীচিকা, মরণ সুতোয় গাঁথলো কে মোর বরণমালা। অশান্তি আজ হানলো। চেনা ভুবন হারিয়ে গেল।
আপন ছায়াতে, ফাগুন দিনের পলাশ রঙের রঙিন মায়াতে। যাত্রা আমার নিরুদ্দেশা, পথ হারানোর লাগলো নেশা, অচিন দেশে এবার আমার যাবার পালা, অশান্তি আজ হানলো।
শোনো মোর কথা, ফুলের ফুরায় যবে ফুটিবার কাজ, তখন প্রকাশ পায় ফল। যথাকালে হেরিয়া তোমারে নূতন সৌভাগ্য বলি মানিবে ফাল্গুনী। যাও, ফিরে যাও বৎসে যৌবন উৎসবে।
কেটেছে একলা বিরহের বেলা, আকাশ কুসুম চয়নে। সব পথ এসে মিলে গেল শেষে তোমার দুখানি নয়নে, নয়নে, নয়নে।
দেখিতে দেখিতে নূতন আলোকে কে দিল রচিয়া ধ্যানের পুলকে।
দেখিতে দেখিতে নূতন আলোকে কে দিল রচিয়া ধ্যানের পুলকে।
নূতন ভুবন নূতন দুলোকে মোদের মিলিত নয়নে, নয়নে, নয়নে।